আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 18 মাসের একটি বকনা। তো এটা প্রথম হিটে আসছে, আজকে বীজ দেওয়া হবে এটাকে। তো ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকেই কমেন্টে জানতে চান যে আসলে বীজ কেন মিস করে, বীজ রাখে না কেন, এই ধরনের প্রশ্ন করে থাকেন। তো আমি সবার উদ্দেশ্যেই বলবো যে আপনারা আপনাদের গাভী হেঁটে আসলেই দেখা গেছে যে অনেক সময় ডাক্তার ফোন দেন, ডাক্তার ফোন দিয়াই নিয়াই কিন্তু আপনারা বিষটা দিয়ে দেন। তো একটা জিনিস সব সময় খেয়াল করতে হবে, সেটা হচ্ছে আপনার গাভী যখনই হেঁটে আসুক না কেন, আপনার 18 ঘন্টা ভিতরে আপনার হইল বিষটা দিবেন। সব থেকে ভালো হয় যে আপনার হইল 12 থেকে 16 ঘন্টা পরে যদি আপনার বিষটা দিতে পারেন তাহলে এটা অ্যাকসেপ্ট করবে না, অ্যাকসেপ্ট করার সম্ভাবনা বেশি থাকে। তো অবশ্যই আপনার গাভী একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হইলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে আপনার গাভীটি কি আসলেও হেঁটে আসছে কিনা, বা হইতেছে আপনার এই গাভীটি কি হইলো মিউকাস ভাঙতেছে কিনা, এই বিষয়টা বেশি খেয়াল রাখতে হবে অবশ্যই। কারণ মিউকাস ছাড়া যদি আপনি সারা বছর বীজ দেন কিন্তু বীজ অ্যাকসেপ্ট করা সম্ভব না। তো এই বিষয়টা আপনার খুবই গুরুত্বপূর্ণ যে আপনার এই যেমন এই গাভীটি হেঁটে আসছে, হেঁটে আসার ফলে দেখা গেছে যে জরায়ুটা ফুলে গেছে বা মিউকাস ভাঙতেছে, ঠিক আছে। এই বিষয়গুলো আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে, অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ হচ্ছে যখনই আপনার গাভী হেঁটে আসে তখনই ডাক্তার ফোন দিয়ে বিষটা দিয়ে দিলেন, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনার গাভীটি বীজ অ্যাকসেপ্ট খুব কম আশঙ্কা থাকে যে অ্যাকসেপ্ট করবে বা ভরবে, হ্যাঁ। কিন্তু আপনার গাভী যখনই হেঁটে আসবে, হেঁটে আসার 16 ঘন্টা পরে যদি আপনার বিষটা দেন তাহলে সবথেকে ভালো। এবং অবশ্যই আপনার গাভী যখনই মল ভাঙবে বা মল ছাড়া কখনোই আপনি ডাক্তার ফোন দিবেন না, মল ভাঙা ছাড়া অবশ্যই মল দেখবেন, দেখার পরে তারপর ডাক্তার ফোন দিবেন। তো যখনই মলের মধ্যে আপনার বিষটা দেওয়া হবে অবশ্যই সেই বাচ্চাটা অ্যাকসেপ্ট করার আশঙ্কা থাকে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।